Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে আপডেট। আজ পুত্র Kolkata প্রেস ক্লাবে 2টি বই প্রকাশের মাধ্যমে এবং ফাউন্ডেশন লঞ্চের মাধ্যমে মায়ের উত্তরাধিকারকে সম্মান জানায়। পরিবার তার মায়ের ইচ্ছা পূরণ করতে একত্রিত হয়েছিল, তার জীবনীটির একটি ছোট ভিডিও প্রদর্শন করে। সাথে থাকুন, কারণ তিনি তার পিতামাতার সম্মানে একটি ভিত্তি স্থাপনের প্রস্তাব করেছেন। স্মরণ এবং উদযাপনের এই বিশেষ মুহূর্তে স্পর্শকাতর শ্রদ্ধাঞ্জলি উন্মোচিত দেখুন। এই সুন্দর অঙ্গভঙ্গির পিছনে প্রেম এবং উৎসর্গ আবিষ্কার করুন। বেগম সুরাইয়া কামালের প্রতি শ্রদ্ধা নিবেদনে তার ছেলে Kolkata প্রেস ক্লাবে নারী যুগে যুগে এবং স্বপ্ননীড় 2টি বই প্রকাশ করেছে। নতুন গতি প্রকাশনী এবং জিরো পয়েন্ট পাবলিকেশন প্রকাশকদের মাধ্যমে। পরিবারের সকল সদস্যের উপস্থিতিতে এবং কাছাকাছি জীবনকাল সময় নিকটবর্তী মানুষের উপস্থিতিতে তার মায়ের ইচ্ছা পূরণ করে পুত্র বইগুলি প্রকাশ করে তার উত্তরাধিকারকে সম্মান জানায়। ইভেন্টের সময় বেগম সুরাইয়া কামালের জীবনী প্রদর্শনের একটি ছোট ভিডিও দেখানো হয়েছিল, যা তার অসাধারণ জীবন এবং কৃতিত্বকে তুলে ধরে। তার পিতামাতাকে আরও সম্মান করার উপায় হিসাবে ছেলে তাদের নামে একটি ভিত্তি তৈরি করার প্রস্তাব করেছিল, নিশ্চিত করে যে তাদের উত্তরাধিকার আগামী প্রজন্মের জন্য বেঁচে থাকে। অতিথিবৃন্দ হিসেবে মানবাধিকার কর্মী এবং অধ্যাপক মিরাথুন নাহার, বর্তমান পত্রিকা সদস্য এবং ডেপুটি কমিশনার বাংলাদেশ Kolkata প্রতিনিধিরা, বালিগঞ্জ রোটারিয়ানদের ডিস্ট্রিক্ট রোটারি গভর্নর সঙ্গে প্রকাশক সদস্য এবং বিশিষ্ট অতিথিবৃন্দ। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আরও অনুপ্রেরণামূলক গল্প এবং আপডেটের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার বাবার মৃত্যুর পরে 2002 সালে, মানে তার মৃত্যুর তারিখ, যেখানে তার আমাদের কবর দেওয়া হয়েছিল, মানে যেখানে আমাদের সমাধি করা হয়েছিল, সেই পাতাতে তার প্রত্যেকটা জিনিস লেখা আছে। তার ডান দিকের পাতায় 2003 সালে, বাবা মারা যান 2002-এর নভেম্বরে, জুন 2003 সালে তিনি তার পাতাতেও তিনি মারা গেলে কি কি হবে তার ডেটটুকু শুধু যেটা লাল বর্ডার দেওয়া আছে সেইটুকু বাদ দিয়ে তার মৃত্যুর স্থান, বয়স, ওইটুকু লেখা ছিল তার নিজের হাতে। বাকিটা আমার বাড়িতে পরে লেখা, তার মারা যাওয়ার পরে। নিচের অংশটাও তার নিজের লিখে যাওয়া যে তার সমাধি কোথায় হবে, কিভাবে হবে। এবং তারপরে তার আমার বাবার উদ্দেশ্যে তার একটি কবিতা লেখা আছে, তার দীর্ঘ জীবনের পরিচয়। আমার বড়দি ডক্টর রোকাইয়া বেগমের ভিক্টোরিয়া ইনস্টিটিউশনে তিনি টিচার ছিলেন। পরের জন যিনি বসে আছেন সফিউদ্দিন।
সুফিয়ান নেসা বর্তমান পত্রিকার মহিলা বিভাগের দায়িত্বে বসে আছেন। তিনি ডেপুটি বাংলাদেশ হাই কমিশনের সেকেন্ড সেক্রেটারি পলিটিক্যাল। আমি ওনার সম্বন্ধে আপনাকে একটু কথা বলি। আমাদের তাকে কোনো বাংলাদেশ নিয়ে বা তার দেশ নিয়ে আজকে কোনো কথা, এই ধরনের কোনো কোশ্চেন তাকে প্রেস ক্লাবে না করা। পরে আমার দিদির, মানে আমার বর্তমান দিদির বাড়ি সেটা, মানে আমার মাসির বাড়িতে হওয়ার জন্য মায়ের সঙ্গে অত্যন্ত নিবিড় সম্পর্ক ছিল 1980-81 সাল থেকে। এবং আমরা তখন বেশ ছোট, সুফিয়া কামালের বাড়ি ছিল। আমি একটা মিনিটের জন্য তাদেরকে একটু সামনে এগিয়ে আসতে অনুরোধ করবো, যাদের ছবি আমরা এখানে দেখলাম। ইমেল যদি এসো, আপনাদের অনেক ধন্যবাদ। আমি আজ সব থেকে মনে হয় যে অনেক লম্বা সেখানে বসে আছেন, কাছ থেকে আমার কাছে এটা একদম অনিন্দিত চ্যাটার্জির দেওয়া, এটা যাওয়ার সময় পাস ডিস্ট্রিক্ট গভর্নর একটু সামনে থেকে এগিয়ে এসো। তার পাশে বসে আছেন জাফরুল ইসলাম, ক্যালকাটা হাইকোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট। আর অমিতাভ বইটা স্বপ্ন নেই, এই বইটি বেরিয়েছে গুটি পাবলিকেশন থেকে এবং সেই গুটি বইকে নিয়ে আজকে যখন চোখ বুলিয়ে মানুষ সেটা বলে দিতে পারে।
এটা আমার জানা আছে। আমি ভিক্টোরিয়া কলেজে পড়াতাম, দর্শনে বলতে হবে, বলতে পারাটা কঠিন, কারণ আমরা বাঙালি উপস্থিত আছে, আমরা তাকে জানতাম। 80 বছর ছিল এবং লিঙ্গ পরিচয় আমরা দুজন এখানে বসে আছি, কিন্তু এটা একেবারে অকালে উন্মোচিত করেছে। এমনকি বিবর্তনের সঙ্গে যুক্ত করে তিনি প্রণতি জানাই এবং আমি যে আজকে এখানে এই অনুষ্ঠানে নিজেকে ধন্য মনে করছি।
এখন থেকে তার কাগজপত্র কাজ করা শুরু করেছি এবং কিছু টাকা তিনি রেখে গেছেন পারি সেই টাকা এবং আপনাদের সহযোগিতায় বইটা আজকে যেহেতু প্রকাশ পেয়েছে, সেক্ষেত্রেও আমার আশা থাকবে যে এই বইটা আমরা বাণিজ্যিকভাবে নয়, যে টাকাই আমরা সেখান থেকে পাবো সেটা যেন তার ওই ফাউন্ডেশনে আমরা খরচ করতে পারি। এবং সেখানে ওনার নাম দিয়ে, যেহেতু আমার বাবার নামে কামাল করতেন বেগম সুরাইয়া কামাল বলে, তাহলে দুজনের নামের অক্ষর দিয়ে, দুজনের নামের পরিচিতি দিয়ে আমরা তাদের ফাউন্ডেশনটা তৈরি করব এবং আপনাদের সবার সেখানে আশীর্বাদ এবং আপনাদের শুভেচ্ছা থাকবে, এটাই কামনা করি। এবং পরের ব্যক্তি হিসাবে আমি অনিন্দ্যদা আমাকে অনুরোধ করেছেন, তাকে হয়তো বেরোতে হবে।
অনেক পুরনো যোগাযোগ আছে। তারই সংসার ঘরের ভিতরে ছিলেন খুব গুরুতরভাবে, কিন্তু এই তারই বই লেখা, কবিতা লেখা, আর সবচেয়ে বড় কথা যে কামালের এই আজকের এই বিশেষ অনুষ্ঠানে এখানে বলতে পারি, তাই পৃথিবীর পুরাণ কথায়, লোক কথায়, ইতিহাসে বিভিন্ন নারী নরকের দ্বার। পুত্রার্থে ক্রিয়তে।
আমি বললাম, বলেছি আমি যাচ্ছি ডাক্তার যখন বলছি স্ত্রীটা প্রথম বিয়ে আমার মনে আছে। ওনার কাছে গিয়ে জানতে চাইলাম যে রাজবাড়ি কবে।
তাদের কাছ থেকে কিছুটা শুনে আমরা সবাই আসলে এটা বলতে চাই, এরকম অনেক নারী আছেন যারা সারা জীবন
বেগম সুরাইয়া কামালকে নিয়ে তার যে হলো মাত্র, সেই বই আপনারা সকলে অনুভব লেখার লেখিকা শ্রদ্ধেয়া বেগম সুরাইয়া কামাল। কেটে গেল একটি যুগ, একটি একটি করে বছর, প্রতিটি মুহূর্ত, প্রতি পল আকাশের বুক চিরে সে ডাক গভীর আর্তনাদের মতো ছড়িয়ে যায় বিশ্ব চড়াই।
কাজী জায়েদ হায়দার।